ফিরে পেয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আমরা কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 11:30 বাজে। এখানে শানু ভাই আছেন, এখানে কমল দা আছেন, এখানে আরমান ভাই আছেন, এখানে সুব্রত দা আছে, চুন্নু ভাই আছেন।
আমি সুব্রত আছি। আমি চুন্নু আছি।
আমাদের আর বিশেষ করে যেটি হচ্ছে একজন
এই যে
যে
নারী নেত্রী মুক্তি ম্যাডাম, এখানে আমাদের এখানে কালু ভাই।
সবচেয়ে না না দাঁড়াও দাঁড়াও,
কালুবাসের সামনে।
আজকে সবচেয়ে বেশি পরিশ্রম করছে সাহিব খান কালু।
সবচেয়ে আমাদের শিল্পী, এই দাঁড়াও, শিল্পী সমিতি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আগানোর পিছনে অবদান।
কালার করলি
আজকে শিল্পী সমিতির যত কিছু করতেছে একমাত্র আমাদের মুক্তি।
তোর লিগা।
হ্যাঁ,
যত সারাক্ষণ 24 ঘন্টা অন্য কাজ ছাইরা 24 ঘন্টা সে টাইম দিচ্ছে আমাদেরকে, আমরা করতে পারিনি,
Thank you, thank you, thank you. কাজ করে গেছে। হ্যাঁ রাইট, ধন্যবাদ তাকে, ধন্যবাদ, ধন্যবাদ,
ভাই, তারপর
আমরা কিছু করতে পারিনি।
ধন্যবাদ।
সনি, আমরা সবাই।
তারপরে শিবাসানু এবার যেটা করতেছে এটা চিন্তার বাইরে, ডিপজল পাই নাই, ডিপজলের পরবর্তী শিবাসানু করতেছে।
আল্লাহ আল্লাহ মাফ করে, এতবার তবে এটা শিল্পী সমিতি আমাদের সবার প্রাণের সংগঠন।
এবং সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে একটু,
আমরা সবাই শিল্পী সমিতিকে ভালোবাসি, শিল্পী সমিতি ধারণ করি, শিল্পী সমিতিকে লালন করি বুকের ভিতর।
অবশ্যই।
এবং শিল্পী সমিতির যে কোনো অনুষ্ঠান, বাংলাদেশের জাতীয় যে কোনো অনুষ্ঠান শিল্পী সমিতি যাতে সুন্দরভাবে করতে পারে সেটা সবসময় শিল্পী সমিতি করেছে, যারাই ছিল। এখানে বড় কথা না যে আপনি কোন পোস্টে আছেন না আছেন, আপনি শিল্পী সমিতির পক্ষে কাজ করছেন, শিল্পী সমাজের পক্ষে কাজ করছেন, এটা হলো বড় ব্যাপার।
Good, thank you, thank you,
এবং আরেকটা বিষয় না বললেই হয়, এটি হচ্ছে যে আমাদের এই যে আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতার যিনি আহ্বায়ক, অর্থাৎ আমরা এই অনুষ্ঠানকে ঘিরে যে কমিটিটি করেছি, এটি কিন্তু যেরকম আমাদের শিল্পীদের জানা উচিত, সারা দেশের চলচ্চিত্র প্রেমীদেরও কিন্তু এটি বিষয়ে অবগত থাকা উচিত।
right.
আমাদের আহ্বায়ক হিসাবে আমাদের এই যে আজকের এই আনুষ্ঠানিকতা, এই বৈশাখ নতুন বছরের যাত্রায় যিনি নেতৃত্ব দিচ্ছেন, এটা হচ্ছে শানু ভাই। তারপরে এখানে এক এক করে বলি, এখানে আছেন, একটু দেখাই যদি, সুব্রত দা আছেন, তারপরে কমল দা আছেন, তারপরে কালু ভাই আছেন এখানে, তারপরে চুন্নু ভাই আছেন। বেশি আরমান ভাইকে তো অনেক অনেক ধন্যবাদ, উনি তো আমাদের সর্বোচ্চ নেতৃত্বের স্থানে আছেন এবং আরমান ভাই অনেকটা আর্ট ডিরেকশন দিয়েছেন।
আজকের আর্ট ডিরেক্টর উনি।
আর আরেকটা বিষয় হচ্ছে যে একজন নারী পুরুষের কাজ কতটা করতে পারে, আর নারী এবং মনের শক্তি যে সবচেয়ে বড়, এটির প্রমাণ দিয়েছেন মুক্তি ম্যাডাম।
বা লাভ you, love you. আমি thank you, thank you. Right, সাথে আমাদের মা আছে।
এবং আমাদের বিশেষ করে এখানে যারা আমাদের শিল্পী সমিতির স্টাফ, আমাদের
আমাদের জাকির, আমাদের জামান, আমাদের খালা,
কেন আমার
সবাই সবাই।
সবাই, আমাদের
আম্মু, আম্মু আছে না?
হ্যাঁ একটু আমাদের আরজু ভাইকেও বলবো একটু ফ্রেমে আসার জন্য, যে আসলে কাজ করার মন মানসিকতা ভাই অনেক বড়।
আমার আরজু আছে, আমাদের আরেকজন হিরো, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থেকে কাজ করতেছে।
আর দুই দিকে
এই
হ্যাঁ, যে আজকে এই যে কাজ করার যে একটা মন
এই যে এদিকে আসেন আন্টি।
এই যে আরজু সারাক্ষণ টাইম দিচ্ছে আমাদেরকে, সারাক্ষণ টাইম দিচ্ছে।
মানসিকতা আরজু ভাই আসছে। তো যাই হোক, হয়তো আমাদের চলচ্চিত্রের সুদিন এভাবেই ফিরে আসবে, আমরা প্রত্যাশা করি।
আর
দেশের চলচ্চিত্র প্রেমীরা অলওয়েজ আমাদের ব্যাপারে পজিটিভ থাকবে, কারণ আমরা বাংলাদেশের সন্তান, এই দেশকে রিপ্রেজেন্ট করে, এই দেশের গল্পকে রিপ্রেজেন্ট করি, কারণ আমরা আসলে কখনোই কারো প্রতিপক্ষ না।
আমরা সবাই একসাথে বলে দিব লাস্টে শুভ নববর্ষ।
আমরা হ্যাঁ সবাইকে এখন হচ্ছে আমরা সবার উদ্দেশ্যে, সারা দেশবাসীর উদ্দেশ্যে শুভ নববর্ষ।
আচ্ছা,
শুভ নববর্ষ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা সারা দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের যাত্রায় অবশ্যই আমাদের প্রত্যেকের প্রত্যেকের পরিবারের জন্য অনেক সুফল বয়ে আনবে, সুন্দরভাবে আমরা এগিয়ে যাব এমনটাই প্রত্যাশা করি। বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরে আসবে। আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির জন্য সবাই দোয়া করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আজ না, আমার একটা লাস্ট কথা আছে, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি উনি পারিবারিক কারণে বাংলাদেশের বাইরে আছেন, যে কারণে উনি আমাদের মাঝে থাকতে পারেননি। তারপরে উনি সারাক্ষণ ফোনের মাধ্যমে খবর নিচ্ছেন এবং তার পক্ষে যতটুকু সম্ভব আর্থিক এবং অন্যান্য সহযোগিতা তিনি করেছেন। আমাদের সাধারণ সম্পাদক শারীরিক অসুস্থতার কারণে তিনি চিকিৎসাধীন আছেন এবং তার পক্ষে আসা সম্ভব হচ্ছে না বিধায় তার পক্ষ থেকে আমরা আয়োজন করেছি এবং তিনিও আমাদেরকে আর্থিক এবং অন্যান্য দিকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ।
অনেক ক্যামেরার আড়ালে অনেকেই আছেন, হয়তো শারীরিক অসুস্থতা বা বিভিন্ন কারণে হয়তো দূরে আছেন, কিন্তু আমাদের থেকে আসলে দূরে না, আমাদের সঙ্গে আছেন, ক্যামেরার আড়ালে থেকে আমাদের সঙ্গে আছেন। এবং আমরা আজকে একটু আপনাদেরকে এই যে সুন্দর আমরা আমাদের নিজস্ব
সব সহযোগিতা করতেছে।
আয়োজন ঘুরে দেখো, ঘুরে দেখো।
ভাবে, এবং এটি কিন্তু চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা ইতিহাস। এখানে এই মুহূর্তে এসেছেন রঞ্জু ভাই, আমাদের গণমাধ্যম কর্মীরাও কিন্তু রঞ্জু ভাইকে দেখাইতে হয় যে রঞ্জু ভাই চলে আসে।
এই দাদার ভিতরে ঢুকা, দাদা কও, দাদা বলো,
রঞ্জু ভাই কেমন হয়েছে বলেন? আমাদের এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কাউকে কন্ট্রাক্টে কিছু দেই নাই, শিল্পীরা পারে, শিল্পীরা গোছাতে পারে, এমনটাই প্রমাণ করছি।
দাদা কন।
এই মুহূর্তে একটু সুব্রততা যদি কিছু বলেন
1432-এর একেবারে লগ্ন আমাদের খুব কাছাকাছি চলে আসছে। সেই লগ্নে আমরা বাংলাদেশের সবার সুস্থ সুন্দর সফলতা কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পীর পক্ষ থেকে আমাদের বাংলা চলচ্চিত্রের সাথেই আপনারা আমাদের সাথে অবস্থান করবেন, এই আশাটুকু ব্যক্ত করি। শুভ নববর্ষ।
চলচ্চিত্র প্রেমীদের উদ্দেশ্যে, শানু ভাই একটু সারা দেশবাসীর উদ্দেশ্যে,
আমি একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে এতটুকুই আশা করব যে আগামী বছরটা এতটাই শুভ হোক, মানুষের জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হোক।
মুক্তি কই? আসো আসো, মুক্তি আসো।
একটু কমল দা দেশবাসীর উদ্দেশ্যে, চলচ্চিত্র প্রেমীদের উদ্দেশ্যে,
এবং আসসালামু আলাইকুম দেশবাসী, আপনাদের নববর্ষের শুভেচ্ছা। এবং একটি কথা না বললেই নয়, সেটা আমাদের শ্রদ্ধেয় যারা আছেন তারা আমাদের পিছন থেকে আমাদের সবাই সহযোগিতা করেছেন, ধন্যবাদ তাদেরকে।
দুইবার বলছেন এবার আরো বললেন।
এবং আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে কালকে সারাটা দিন আনন্দর সাথে শুভ নববর্ষ কাটাতে পারি। ধন্যবাদ।
এবং
একটু চূর্ণ ভাই শুভবর্ষের একটু শুভেচ্ছা,
ধন্যবাদ আমাদের দেশবাসী প্রিয়, আমরা যে বাংলা সিনেমা করি, আপনারা বেশি বেশি ছবি দেখবেন, তাহলে আমরা উৎসাহিত হব আর আমরা আরও ভালো কিছু করব।
একটু কালু ভাই কিছু বলেন নববর্ষ উপলক্ষে।
শুভ নববর্ষ সবাইকে।
ওই ভাইয়া।
ও ভাই,
সবাইকে শুভ নববর্ষের দাওয়াত এবং ভালোবাসা। আপনারা অবশ্যই বেশি বেশি করে বাংলা সিনেমা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা হলে অবশ্যই ফিরে আসবেন।
কালকে এইটা আছে না আপনাদের?
আরও বলি, শিল্পী সমিতির যে কার্যক্রম চলছে খুবই ভালো হচ্ছে।
একটাই
প্রেসিডেন্ট সেক্রেটারি নাই, তাদের দোয়া ভালোবাসা আছে। অসুস্থ সেক্রেটারি সাহেব, আল্লাহ তারা সুস্থ করুক, সুন্দরভাবে সবাই আবার ফিরে আসুক।
ওটা তো ঠিক আছে, জাস্ট এই গেটটা ইউজ করি, এই গেটটা আমরা ইউজ করলাম তো, আপনারা ওইটা করুন।
একটু আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আরমান ভাই, যিনি আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করছেন, একটু দেশবাসীর উদ্দেশ্যে এবং নববর্ষ উপলক্ষে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজকে আমরা যে যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি আগামীকালকে সকালবেলা থেকে সারা দিন ব্যাপী আমরা অনুষ্ঠান করব।
হ্যাঁ,
যত শিল্পী আছে, যারা এখানে টেকনিশিয়ান আছে, তারা সবাই মিলে আমরা যে অনুষ্ঠানটা করতেছি, খাবার দাবার যেখানে যেটা লাগে সেটা করতেছি।
খুব ভালো হয়েছে,
লিখে দিয়ে গেছে, দেখতে সুন্দর।
আজকে আমাদের হেল্প করতেছে যেটা নাকি আমাদের প্রেসিডেন্ট সাহেব মিশা সওদাগর আজকে, তারপর সাধারণ সম্পাদক যে নাকি
খুব নববর্ষ ওইটা ওই দিন ব্রেকেট কথা বললো।
ব্র্যাকেটের ভিতরে যে দিবসটা যেটা, সেটা হচ্ছে ব্র্যাকেটের দিবস, কতটুকু শিক্ষিত লোকই
অসুস্থ আছেন, তার চোখের খুব প্রবলেম, সে অনেক হেল্প, সে তো সারা জীবন করে আসছে সবার জন্য, আজকে গরিব দুঃখী মানুষের জন্য।
সবাই
সেই লোকটা আজকে ডিপজলের অভাব, সে এখন নাই এই শুভ নববর্ষে, যে নাকি আজকে অসুস্থ, সে আমাদের যতটুকু হেল্প করা দরকার সব কিছু করতেছে। আরেকটা জিনিস কথা বলতে হয় আমার, যে নাকি আজকে হেল্প, যতটুকু হেল্প আজকে চারিদিকটা আসতেছে বা আমাদের যত শিল্পী সমিতি যত
এই রে মশা রে।
অর্গানাইজ করা।
অর্গানাইজ করতেছে, সেটা হচ্ছে আমাদের মা মুক্তি,
মুক্তি,
জনগণের স্থান তো দরকার নেই, আমরা তো এখানেই আছি,
তারপর হচ্ছে ওই সনি,
সনি,
জায়গাটা দরকার ছিল না।
তারপরে বড় হাতিয়ার আমাদের যেটা নাকি আহ্বায়ক আমাদের শিবা শানু, তারা মিলে আজকে যতটুকু করছে, আমি তত টাইম দিতে পারি নাই আমার কাজের জন্য, পারিবারিক কাজের জন্য।
শিবসেন
আজকে শিবা শানু, মুক্তি, সনি এরা মিলে, সুব্রত দা, কমল, আমার বাতিজা চুন্নু, সবাই মিলে যেগুলি করছে আজকে, এটা চিন্তার বাইরে।
আমরা কাজের জন্য পাই নাই,
আপনারা সবাই দোয়া করবেন আগামী থেকে আমরা ভালো ছবি করতে পারি, ভালো প্রোডাকশন করতে পারি, ভালো প্রডিউসার আসতে পারে, সেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
মেহেদি মাথা ঠান্ডা রাখে। হ্যাঁ ঠিক আছে, তো ভালোই তো।
আর সবাই হলে গিয়ে ছবি দেখবেন।
চা ওটা বাদ দেন, তারপর একটু চা পাতা লিখে দিবেন।
এখানে প্রায় আমরা 7 জন পুরুষ আছি, একজন নারী আছে। সো বলতেই পারি 7 বাই চম্পা ডাকরে একজন নারী। একটু একটু নারী যদি কিছু বলে, তুমি সবার উদ্দেশ্যে।
ভালো কি পুজো করতে পারছি।
আসলে আমি বলবো যে আজকে
মশা পাগল বানায় দিল।
সব তো গান গেয়ে শেষ করে দিচ্ছে।
আমার মনে হয়েছে যে একতা কাকে বলে। হ্যাঁ, মানে একটা কথা আছে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি
শবনম পারভিন
নাই।
লাজ।
ছবি বাদ দিয়ে দিচ্ছে, নানা নাতি ছিল না, ড্রপ করছে।
আজকে আমার কাছে তাই মনে হচ্ছিল যে আমরা আসলে কেউ, আমরা কিন্তু সবাই সকাল থেকেই কিন্তু ওনারা কাজ করছে, আমি একটু লেট করে আসছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা একসাথেই আছি, একসাথে মানে এক টানা কাজ করে যাচ্ছি।
শবনম পারভিন আমাদের নানা নাতি ছিল না, ও নানি ফালাইয়া দিচ্ছে।
কেউ কিন্তু একটা বারের জন্য বলেনি যে উফ দুর্বল হয়ে
ধর্ম, সবাই ধর্ম।
না লাভ নাই তো, ওই যে ছবির জন্য করছে গুণমতি, তুমি নায়িকা অযোগ্য।
গেলাম বা উফ খারাপ লাগছে, না, কেউ না, সবাই যে যার মতো কাজ করেছে, বিশেষ করে আমাদের এই যে কালু ভাই, উনি যথেষ্ট আমাদেরকে আজকে হেল্প করেছেন অনেক।
উনি এস্টাবলিশ দর্শকের কাছে সারা বাংলাদেশে তুমি নানি হিসাবে, উনি কেন এগুলো দেওয়া?
আর আমাদের তো শিবাসানু
সময় তো আছে
না, তুমি বেশি বেশি কাজ করছো মেয়ে মেয়ে মানুষ হিসাবে।
ভাইয়ের কথা বলবোই, আমাদের শিবাসানু ভাই, তারপরে যে চুন্নু ভাই, কমল মামা, তারপরে আরমান মামা, সনি ভাই আর আমি, আমরা সবাই একত্রে মিলে, তারপরে আমাদের সুব্রত ভাই, সবাই আমরা একত্রে মিলে কাজ
সময় তার সাথে গান করতে গেছে।
জেকি ভাই,
করেছি। জ্যাকি
দেখে
বান
ভাই, হ্যাঁ।
ভাই।
আর আমাদের যে এই যে
ভাই।
জাকির ভাই, তারপরে
জাকির ভাই, জামান
জামান,
সবাই
জামান ভাই,
ভাই, আপা,
পালন চাই না, কাজটা করতে হবে।
আমাদের, হ্যাঁ, আমাদের বেবি খালা, হ্যাঁ, ওনাদের কে মানে ওনাদেরকে বাদ দিয়ে আমরা কিছু বলতে পারবো না। ওনারাও আমাদের, হ্যাঁ, অনেক, এবং আমাদের পাশে অনেক শিল্পীরাও ছিলেন।
আমাদের অনেক শিল্পীরাও কিন্তু আমাদেরকে পাশে দাঁড়িয়েছে।
আমরা মানে সবাই একসাথে, হ্যাঁ, আমরা সবাই
রুবেল ভাই, নতুন ভাবি,
রুবেল ভাই,
একসাথে, রুবেল ভাই, নতুন আন্টি, কার কথা বাদ দিব, সবাই একসাথে সবাই মিলেই আমরা আসলে আমাদের কালকের দিনটা যেন অনেক সুন্দর হয় সে কারণে আমরা আমাদের শিল্পী সমিতিটাকে সাজিয়েছি।
দোয়া করবেন, দোয়া।
আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের সাথে। মিশা ভাই আর ডিপজল ভাই না থাকলেও ওনারা দেশের বাইরে আছেন, কিন্তু ওনাদের মনটা আমাদের কাছে পড়ে আছে, আমরা জানি। হ্যাঁ, তো সবাইকে শুভ নববর্ষ আবার।
শুভ নববর্ষ।
তবে একটি বিষয় না বললেই নয়, এটি হচ্ছে চলচ্চিত্রকে বলা হয় পরিবার। এই পরিবার এবং এই বিশ্বাসটি নিয়ে কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এই যে আয়োজনটি, এটি কিন্তু একটু অবগত করতে চাই দেশবাসীকে যে এই চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে কিন্তু এই আয়োজনটি হচ্ছে। কিন্তু চলচ্চিত্র শিল্পী সমিতি যে আয়োজনটি করছে সেখানে কিন্তু এই যে 16, 17, 18টি সংগঠন রয়েছে, আমরা অর্গানাইজ করছি। আমরা এই যে পহেলা বৈশাখকে প্রাণবন্ত করার জন্য, যা যা করার জন্য আমরা কিন্তু সেই চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা সকলকে নিয়ে আজকে শুধুমাত্র যে চলচ্চিত্র শিল্পী সমিতির আয়োজন তা না, কালকে পহেলা বৈশাখ উপলক্ষে খাবার দাবার থেকে শুরু করে সব অর্গানাইজ করছে বা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আমরা সবাইকে সঙ্গে নিয়ে পরিবারকে বিশ্বাস করে আমরা কিন্তু সবাই কাজ করছি।
হ্যাঁ, সবাই সবাই
আর আরেকটা বিষয় যদি বলি যে আসলে আমাদের অনেক গুণী শিল্পী, অনেক সিনিয়ররা, নতুন আপা থেকে শুরু করে আমাদের অনেক বেবি আপা থেকে, কি আপা থেকে শুরু করে অনেক সিনিয়র আর্টিস্টরা আজকে ভালো লাগছে যে যারা আমাদের স্বপ্ন, যাদের হাত ধরে এই চলচ্চিত্র শিল্পী সমিতি এগিয়ে গেছেন, বাংলা চলচ্চিত্রকে আলোকিত করেছেন, আমাদের সম্মানিত প্রেসিডেন্ট উনি দেশের বাইরে থেকেও, হ্যাঁ দেশের বাইরে থেকেও তিনি কিন্তু খোঁজখবর নিচ্ছেন।
সিনিয়র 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 সবাই
আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় মনোয়ার হোসেন ডিপজল সাহেব, তিনিও কিন্তু সার্বিকভাবে খোঁজখবর নিচ্ছেন। তো আসলে এই চলচ্চিত্র যেরকম শিল্পীদের, এই চলচ্চিত্র প্রতিটি সারা দেশের প্রত্যেকটি চলচ্চিত্র প্রেমীদের, তো আমরা সেইভাবেই চেষ্টা করছি। আমাদের সঙ্গে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, পাশাপাশি চলচ্চিত্র পরিচালক সমিতি, প্রযোজক সমিতি, ফিল্ম ক্লাব থেকেও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণের সহযোগিতা পেয়েছি। পাশাপাশি ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন, এবং অনেক আমাদের শিল্পীরা আছেন যারা নিজ থেকেই আসলে এই উদ্যোগটি গ্রহণ করেছে। তবে এটির মাধ্যমেই এই নতুন বছরের এই যাত্রায় শিল্পীদের যে আয়োজন, শিল্পীদের যে একাত্মতা পোষণ, এটি প্রমাণ করে হয়তো বাংলা চলচ্চিত্রের আবারও সুদিন ফিরে আসবে। আমি ধন্যবাদ জানাই সারা দেশের চলচ্চিত্র প্রেমীদেরকে এবং বিশেষ করে আমাদের যারা মেম্বার রয়েছেন যারা, তাদেরকে আমি অনুরোধ করবো। একটু বিষয় বলতে চাই, যেহেতু শিল্পী সমিতির বিষয় আর চলচ্চিত্রের বিষয় অনেকেই মনে করতে পারেন, একটু বলতে চাই যে আসলে এটি কেপিআই ভুক্ত এলাকা এবং এখানে কেবলমাত্র কিন্তু সিকিউরিটির যে ব্যবস্থাটি রয়েছে, যারা এখানকার মেম্বার আইডি কার্ড আছে, যেহেতু আমরা এটি ব্যাপকভাবে প্রচার করছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিব, অনেকে ধারণা করতে পারেন চলচ্চিত্র প্রেমী হিসেবে যে যাই এফডিসিতে হয়তো ঢুকতে পারবে, কিন্তু বিষয়টি হচ্ছে যেহেতু কেপিআই ভুক্ত এলাকায়, সেখানে কিন্তু সর্বসাধারণের প্রবেশ করা কিন্তু অনেক কঠিন সেক্ষেত্রে।
হ্যাঁ, ওই যে আসেছে।
তবে আমাদের যারা মেম্বার রয়েছেন বা আইডি কার্ড দাঁড়িয়ে যারা রয়েছেন বিভিন্ন সংগঠনের, তাদের কিন্তু কোনো প্রতিবন্ধকতা নেই।
এই ধরেন তো একটু, এই জাকির ভাই একটু ধরেন তো, ধরেন একটু, ধরেন এটা মিয়া পাগল মশা পাগল খাইছি সারা দিক হইল।
তো ধন্যবাদ সবাইকে, সবাইকে নব শুভবর্ষ, সবাইকে নব শুভবর্ষ। নতুন বছরে আমাদের যাত্রাটি যেমন শুভ কামনা করছি, এরকম আপনাদেরও যাত্রা শুভ হোক। ধন্যবাদ।
ধন্যবাদ।